Assalamualaikum Everyone, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেলের পরিবর্তে জল দিয়ে মাত্র 10 মিনিট সময় ব্যয় করে পারফেক্ট কুলচা তৈরির রেসিপি।
চেষ্টা করেছি ঘরে থাকা খুব সামান্য কিছু উপকরণ দিয়ে একদম পারফেক্ট কুলচা তৈরি করতে। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পুরো ভিডিওটা ফলো করে কুলচা তৈরি করলে আপনি নিজেও এরকম পারফেক্ট কুলচা তৈরি করতে পারবেন খুব সহজে। আর এই কুলচাগুলো খেতে দোকানের কুলচার থেকেও অনেক বেশি সুস্বাদু হয়। আপনি অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আগে কখনো ট্রাই করে থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন এই কুলচাগুলো খেতে আপনাদের কেমন লাগে। আমি প্রথমেই কুলচাগুলো আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। আলুর পুর ভরা এই কুলচাগুলো খেতে এতই মজা হয় যা বলে কখনোই বোঝানো সম্ভব না। অবশ্যই আপনি বাসায় ট্রাই করলে নিজেই বুঝতে পারবেন এই কুলচাগুলো কতটা পারফেক্ট হয় এবং কতটা সুস্বাদু হয়। আমার বিশ্বাস এই কুলচাগুলো আপনি একবার বাসায় তৈরি করে খেলে আর কখনোই দোকান থেকে কিনে কুলচা খেতে চাইবেন না, কারণ বাসায় তৈরি কুলচাগুলো নিজের ইচ্ছে মতো তৈরি করা যায় এবং নিজের ইচ্ছে মতো পুর ব্যবহার করা যায়। তাই দোকানের কেনা কুলচার থেকেও এই কুলচাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। চলুন তাহলে দেখে আসি এর প্রস্তুত প্রণালী। কুলচাগুলো তৈরি করার জন্য প্রথমেই এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি। এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে এখানে ফ্রেশ সাদা আটাটাও ব্যবহার করতে পারেন। ইস্ট দিয়ে দিচ্ছি 1 চা চামচ। 2 কাপ ময়দার জন্য 1 চা চামচ ইস্টই যথেষ্ট। গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। লবণ দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ। চিনি দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন ময়দার সাথে সবগুলো উপকরণ হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন সবগুলো উপকরণ একদম সঠিক মাত্রায় ব্যবহার করে এই রকম ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে। এখন দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি উষ্ণ গরম পানি ব্যবহার করেছি। আবার অনেকে দেখা যায় যে উষ্ণ গরম পানির তাপমাত্রাটা কেমন হবে সেটা বুঝতে পারেন না। আর যদি পানির তাপমাত্রাটা ঠিক না থাকে সেক্ষেত্রে ইস্টটাও অ্যাক্টিভ করা সম্ভব হয় না। তাই অবশ্যই পানির তাপমাত্রাটা ঠিক রাখতে হবে। আর যদি পানির তাপমাত্রাটা বুঝতে না পারেন সেক্ষেত্রে পানির মধ্যে একটা আংলি ট্যাপ করে 10 সেকেন্ড পর্যন্ত রাখতে পারেন। যদি সহনীয় মাত্রায় থাকে তাহলে সেই পানিটাই ব্যবহার করবেন। ডোটা মাখা হয়ে গেলে ইস্টটাকে অ্যাক্টিভ করার জন্য এটাকে ঢেকে রেখে দিব প্রায় 30 মিনিটের জন্য। চেষ্টা করবেন একটু উষ্ণ গরম স্থানে রাখতে, এতে করে ইস্টটা দ্রুত অ্যাক্টিভ হবে। আমি সবসময় ইস্টটাকে অ্যাক্টিভ করার জন্য চুলার ফ্লেম একদম লো হিটে রেখে এইভাবে বসিয়ে রাখি 30 মিনিটের মতো, একদম পারফেক্টভাবে ইস্টটা অ্যাক্টিভ হয়ে যায়। এখন ভেতরের পুরটা তৈরি করে নিব। আর ভেতরের পুর তৈরি করার জন্য একটি সিদ্ধ আলু গ্রেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ, লবণ দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আদা কুচি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ধনিয়া পাতা কুচি, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে ভেতরের পুরটা তৈরি করে একটা সাইডে রেখে দিচ্ছি। আর ময়দার ডোটা নিয়ে নিয়েছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ময়দার ডোটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এভাবে ফুলে ডাবল হয়ে গেলে বুঝতে হবে যে একদম পারফেক্টভাবে ইস্টটা অ্যাক্টিভ হয়েছে। এখন আরও 2 মিনিটের মতো ডোটাকে মধ্যে নিয়ে ছোট ছোট লেচি কেটে নিব। প্রথমেই সামান্য একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, তারপর যতটা সম্ভব একটু গোল করে শেপ দিয়ে নিচ্ছি। এখন ডোটাকে যতটা সম্ভব হাত দিয়ে একটু চেপে চেপে ছড়িয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর।
আলুর পুরটা দিয়ে খুব ভালো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে। আর এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে খুব ভালোভাবে করবেন, তা না হলে বেলার সময় এই আলুর পুরগুলো বের হয়ে যেতে পারে। এখন কিছুটা ময়দা ছিটিয়ে একটু লম্বা শেপে আলুর এই কুলচাগুলো বেলে নিচ্ছি। আর উপরে দিয়ে দিচ্ছি কালো জিরা এবং ধনিয়া পাতা। কালো জিরা এবং ধনিয়া পাতাটা দিয়ে আবার একটু বেলে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আলুর কুলচা। এখন শুধু এগুলো ভেজে নিতে হবে। আর ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে গরম করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পানি। এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। এই ফুটন্ত গরম পানিতেই এখন আলুর কুলচাগুলো দিয়ে দিব এবং ঢেকে দিব। ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেক্ষেত্রে একটা লং দিয়ে এইভাবে ছিদ্রটাকে বন্ধ করে দিতে পারেন। যতক্ষণ না পানি শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটা ঢেকে রেখে দিব। আর পানি শুকিয়ে গেলে উপর দিকে একটু ঘি দিয়ে দিব। এই ঘিটা ব্রাশ করে দিলে সেক্ষেত্রে আলুর কুলচাগুলো খেতে অনেক বেশি মজা হয়, তাই অবশ্যই একটু ঘি অথবা বাটার ব্রাশ করে দিবেন। আর যদি ঘি অথবা বাটার না থাকে সেক্ষেত্রে একটু তেল ব্রাশ করে দিতে পারেন। ঘি ব্রাশ করা হয়ে গেলে কুলচাটাকে উল্টে দিব এবং একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এক পাশ হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলে অন্য পাশ উল্টে দিব। এই একই প্রসেসে সবগুলো কুলচা ভেজে দিব। এরকম হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলে কুলচাগুলোকে তুলে নিচ্ছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কুলচাটা কতটা পারফেক্ট হয়েছে। এই একই প্রসেসে সবগুলো কুলচা আমি ভেজে নিয়েছি। সকাল অথবা বিকেলের নাস্তায় খুব সহজে এই কুলচাগুলো তৈরি করে নিতে পারেন। আর এই কুলচাগুলো এতটা মজা আর সফট যে একবার খাবে সেই বারবার খেতে চাইবে। সবার সুস্থতা কামনা করে এবং অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।